আমার মধ্যে রান্না ভিক্ষা দিল না।
গাজীপুরের কাপাসিয়া নিখোঁজের একদিন পর ছয় বছরের শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে কাপাসিয়া থানা police. B D Star T V news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
দিলাম গো আল্লাহ, আল্লাহ গো, আমার আল্লাহ কেন আমার মধ্যে রান্না ভিক্ষা দিল না।
গাজীপুরের কাপাসিয়া নিখোঁজের একদিন পর বসত বাড়ির পেছনে শীতলক্ষ্যা নদীর পাড় থেকে ছয় বছর বয়সী শিশু সিফাতের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। বুধবার ভোর ছয়টার দিকে কাপাসিয়া মধ্যপাড়া এলাকার শীতলক্ষ্যা নদীর পাড়ে বালুর গদির পাশে একটি নির্জন জঙ্গলে স্থানীয়রা শিশু সিফাতের মরদেহ দেখতে পেয়ে থানায় খবর দিয়েছে বলে পুলিশ জানায়। জানা যায়, নিহত শিশু সিফাত বয়স ছয়, কাপাসিয়া উপজেলার দস্যু নারায়ণপুর গ্রামের বরটেক এলাকার সৌদি প্রবাসী সোহাগ হোসেনের ছেলে। সে মঙ্গলবার কাপাসিয়া মধ্যপাড়া নানা বাড়িতে বেড়াতে গিয়ে দুপুর দেড়টার দিকে নিখোঁজ হয়। এ সময় তার পরনে জিন্সের গেঞ্জি, প্যান্ট ও গায়ে হলুদ রঙের পরিহিত ছিল। অনেক খোঁজাখুঁজি করে সিফাতের সন্ধান না পেয়ে পরিবারের পক্ষ থেকে কাপাসিয়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছিল, তবে তার কোনো খোঁজ মেলেনি। স্থানীয়রা জানান, এ কেমন বর্বরতা, পরিবারের সাথে শত্রুতা থাকতে পারে, এই অবুঝ শিশুর সাথে কিসের শত্রুতা? এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এলাকাবাসী।
যারা মৃত্যু করছে, আমি হত্যা করছে, তাদের বিচার চাই এবং সর্বোচ্চ ফাঁসি চাই।
স্থানীয়রা আরও জানায়, মঙ্গলবার দুপুর দেড়টার দিকে নানাবাড়ি থেকে শিশু সিফাত নিখোঁজের সংবাদটি দ্রুত ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ায় অপহরণকারীরা রাতের কোনো এক ফাঁকে সিফাতকে গলায় প্লাস্টিকের রশি লাগিয়ে হত্যা করে এবং একটি প্লাস্টিকের বস্তায় ভরে শীতলক্ষ্যা নদীর পাড়ে বালুর গদির পাশে একটি নির্জন জঙ্গলে বস্তাবন্দি অবস্থায় সিফাতের মরদেহ ফেলে গেছে বলে ধারণা করা হচ্ছে।
আমার মধ্যে যায় মারছে, আমি তার ফাঁসি চাই। আমার একবার দেখ আমার মধ্যে কেন মারছে, এমন নিষ্ঠুর ভাবে মারছে। আমার ছেলে কি করছে, কার কি ক্ষতি করছে? আমার ছেলেরা কেন মারছে, আম্মা কেন মারছে, আমার গলটা কেন গাইড চালাইছে, আমার মধ্যে কেন মারছে? আমি কারে বলে ঘুমাইবো, আমি কারে বলে ঘুমাইবো, আমি আমি কারে বলে ঘুমাইবো?
কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেন বলেন, মঙ্গলবার সিফাত নিখোঁজের একটি ডায়েরি থানায় করা হয়েছিল। আজকে তার লাশ পাওয়া গেল। এটি অত্যন্ত দুঃখজনক। এটি একটি হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। শিশু সিফাতের ঘাড়ের ডান পাশে একটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তদন্ত চলছে, দ্রুতই দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। সিফাতের মরদেহ উদ্ধার করা হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
গতকাল আমাদের থানায় একটা সাধারণ ডায়েরি হয়। সাজিদ রহমান, সাজিদ আহমেদ সাফাত নামের ছয় বছরের একটা ছেলে নিখোঁজের ডায়েরি হয়, জিডি নাম্বার হলো তেরোশো তেইশ। তার মা শান্তামণি এই সংক্রান্ত একটা জিডি করে যে তার ছেলেকে পাচ্ছে না। তো আমরা খোঁজাখুঁজি করছি, তারাও মাইকিং করছে। তো আজকে সকালে এই বালুঘাটের পাশে তার লাশ পাওয়া গেছে। এই সংবাদের প্রেক্ষিতে আমরা আসছি, লাশ শ্রদ্ধার করা হয়েছে, ময়নাতদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং একটা হত্যা মামলা রুজুর বিষয়টি প্রক্রিয়াধীন আছে।